ছোটবেলায় বাবা কিংবা দাদুর হাত ধরে হাটে যাওয়ার দৃশ্য আমাদের অনেকেরই চেনা। পুরো সপ্তাহ জুড়ে অপেক্ষায় থাকতাম কবে হাটে যাব। আজকাল সেই দৃশ্য খুব একটা চোখে পড়ে না। হাট গ্রাম বাংলার হাজার বছরের ঐতিহ্য। এই হাটে এলেই মনে পড়ে সেই ছোটবেলার কথা। তাই এবার হাট ঘুরতে চলে এলাম Pabna জেলার Ishwardi থানার Boroychara হাটে। আজ এই পুরো হাটটি আমরা ঘুরে দেখব। সপ্তাহে দুই দিন, রোজ শুক্রবার ও সোমবার এই হাটটি বসে। তবে শুক্রবার ছুটির দিন হওয়ায় এই দিনে হাট তুলনামূলক বেশি জমজমাট থাকে। আজ শুক্রবার এবং আমরা আছি হাটের ঠিক দক্ষিণ দিকে। এই পাশটাতে কাঁচা শাকসবজির দোকান বসে। আমরা এসেছি দুপুর বেলায়। এখন হাটের বেচাকেনা সবে শুরু হচ্ছে। অনেকেই এখনো তার দোকান সাজাতে ব্যস্ত। যা হোক, এবার চলুন পুরো হাটটা ঘুরে দেখি। এটা হচ্ছে পুঁইশাকের ফল এবং এটি এ এলাকার একটি জনপ্রিয় খাবার। এই দোকানি কিছু মূলা, শিম, পাকা টমেটো আর ব্রোকলি সাজিয়ে রেখেছেন।
হাট ধীরে ধীরে আরও ব্যস্ত হয়ে উঠছে। এটি হচ্ছে ডুমুর, খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার এবং এটিও এই অঞ্চলের একটি প্রিয় খাবার। এই দোকানি তার দোকান সাজাতে ব্যস্ত। এই বেগুনগুলো চোখে পড়ার মতো। এটি হচ্ছে মাটি আলু। দুর্লভ ও খেতে সুস্বাদু হওয়ায় এর চাহিদা থাকে সারা বছর। এটিও এই অঞ্চলের একটি প্রিয় খাবার। এটার নাম কেশর আলু। খেতে মিষ্টি ও সুস্বাদু। বেশিরভাগ কাঁচাই খাওয়া হয় এটাকে।
হাটের এই দিকটাতে কয়েকটা কলার দোকান বসেছে। পাশেই বেশ কিছু কদবেল বিক্রি হচ্ছে। দেখলাম দামেও মোটামুটি সস্তা। দেখতে দেখতে আমরা কাঁচা বাজার শেষ করে হাটের দক্ষিণ পশ্চিম কোণে এসে পড়েছি। এদিকটায় বিভিন্ন শাকসবজির বীজ ও বিভিন্ন ধরনের চারা যেমন টমেটো, বেগুন, মরিচ ইত্যাদি বিক্রি হচ্ছে। আজ শুক্রবার জুমার দিন হওয়ায় অনেক দোকানেই তার দোকান খোলা রেখেই নামাজ পড়তে গেছেন। হাটের এই দিকটায় কিছু অস্থায়ী মুদি দোকান বসেছে। তার পাশেই বসেছে জুতো, স্যান্ডেল ও কাপড় চোপড়ের দোকান। এদিকে ফুটপাতেও বেশ কয়েকটি কাপড়ের দোকান বসেছে।
তার একটু পরেই বিদেশি ফলের দোকান বসেছে। আপেল, আঙ্গুর, কমলা, আনার প্রায় সবই বিক্রি হচ্ছে এখানে। ওখান থেকে একটু সামনে এগিয়েই একটা বেকারির দোকান দেখতে পেলাম। তার ঠিক পাশেই এই সাইকেলগুলো দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। সে সময় এত যান্ত্রিকতা ছিল না, সবাই সাইকেল নিয়েই চলাচল করত। ঘুরতে ঘুরতে আমরা হাটের দক্ষিণ থেকে ক্রমেই উত্তরের মাছের হাটের দিকে চলে এলাম। এদিকের শুরুটা হলো একটি দেশি পেয়ারার দোকান দিয়ে। এছাড়া অন্যান্য দোকানও রয়েছে।
ফার্মাসিউটিক্যালসের এনার্জি ক্যাপসুল হুকা বিখাস তিন নম্বরে কাজ করে থাকে। প্যাকেটের গায়ে লেখা আছে মেহ। মেহ হয় চাল ধোয়া পানির মতো, পিপার কষের মতো, বিদলা বিদলা, আঠা আঠা, কি যেন বের হয়ে যায়।
হাটের এই দিকটায় মাছ মাংস সবই পাওয়া যায়। এখানে গরুর মাংস বিক্রি হচ্ছে।
তিনশো টাকা, তিনশো টাকা, দশ পিস ক্যাপসুলের মূল্য তিনশো টাকা। ফার্মেসিতে গেলে তিন দিন পর পর পাবেন। আমাদের কাছে তিনশো কমে দিচ্ছে না। প্রচার পাবলিক উপলক্ষে নিয়মিতভাবে আমাদের হাটে কাজে আসা হয়। মূল্যদের মাত্র তিনশো।
পাশেই জিলাপি ভাজা হচ্ছে। গরম গরম জিলাপির স্বাদ নিতে অনেকেই ভিড় করেছেন এখানে। এখানে দৈনন্দিন কাজে ব্যবহৃত লোহার তৈরি সকল প্রকার দা, বটি, কাস্তে, কোদাল ইত্যাদি পুড়িয়ে ধার করে দেওয়া হচ্ছে। এখান থেকেই শুরু হলো মাছের হাট। এ হাটে পুকুর, জলাশয়, খালবিল, নদী কিংবা অনেক সময় সাগরের মাছও পাওয়া যায়।
আজকের হাটে পাঙ্গাস আর রুই কাতলা বেশি দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু ইলিশও দেখা যাচ্ছে। এগুলো সাগরের মাছ, কোরাল ও সুরমা।
আরে এটা এটা টুনা না তো, ওটার নাম যেন কি?
এই দোকানি আরও কিছু ইলিশ মাছের ঢাকি বা বক্স সাজিয়ে বসেছেন। এদিকটাই পুকুরের চাষ করা জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে। মাঝে মাঝে বিলের মাছও দেখা যাচ্ছে। এখানে মাছ কাটাকুটির কাজ চলছে। এখানে সাগর থেকে আনা কিছু ফাইসা মাছ বিক্রি হচ্ছে। এগুলো সব বিলের মাছ। এখানে কিছু জ্যান্ত বাটা মাছ রয়েছে। এখানে কিছু দেশি কই আর টাকি দেখতে পেলাম। এখানেও কিছু সাগরের মাছ দেখা যাচ্ছে। হাটের এদিকটাই ছোট মাছের সমাহার।
দেখতে দেখতে হাট ফুরিয়ে এলো, এখন যাবার পালা। শৈশবের স্মৃতি বিজড়িত এই Boroychara মোড় আর হাটের ভিডিও বানানোর ইচ্ছে ছিল অনেক দিনের, আজ তা পূরণ হলো। এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে যারা আমার এই পুরো ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই অশেষ ধন্যবাদ।